এটা নাও, এটা নাও, এটা নাও।
পূর্বাচলের ৩০০ ফিট এলাকার লেক থেকে গতকাল মঙ্গলবার উদ্ধার করা হয়েছিল সুজানা নামের এক কলেজ ছাত্রীর মরদেহ। আজ সেই একই লেক থেকে উদ্ধার করা হলো তার বন্ধুর নিথর দেহ। সোমবার বিকেলে বান্ধবীর বাসায় যাওয়ার কথা বলে বাসা থেকে বেরিয়ে আর ফেরা হয়নি রাজধানীর ভাসানটেক সরকারি কলেজের ছাত্রী সুজানার। মঙ্গলবার সকালে পূর্বাচলের লেক থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। সুজানার লাশের সঙ্গে উদ্ধার হওয়া হেলমেটটি তার বন্ধু কাব্যের বলে সন্দেহ হলে কাব্যর পরিবারের অনুরোধে আজ বুধবার সকালে ফায়ার সার্ভিসের ডুবুরিরা লেকে অভিযান চালান এবং খুঁজে পান আদমজী ক্যান্টনমেন্ট স্কুলের নবম শ্রেণীর ছাত্র কাব্যর নিথর দেহ। লেকের পানির নিচে ডুবন্ত অবস্থায় পাওয়া যায় কাব্যর মোটরসাইকেলও। আজ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মোটরসাইকেলের ওভারস্পিডের কারণেই দুর্ঘটনায় তারা নিহত হয়েছেন।
ওরা একটা মোটর সাইকেলে ওখানে ঘুরতে এসেছিল। খুব সম্ভবত এখনো আমরা বলতে পারছি না পোস্টমর্টেম রিপোর্ট সব কিছু ছাড়া, যে এটা খুব সম্ভবত তারা ওভার মানে ড্রাইভিংয়ের সময় অ্যাক্সিডেন্টালি স্পিড ওভার স্পিডের কারণে তারা ওখানে পড়ে যায়।
পুলিশ আরও জানায়, সুজানা ও কাব্য ছিলেন বন্ধু। ১৬ ডিসেম্বর মোটরসাইকেল নিয়ে বের হওয়ার পর থেকেই তারা নিখোঁজ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই সংযোগ সড়কে এর আগেও ঘটেছে এমন দুর্ঘটনা। এর আগে কাব্যের পরিবার র‍্যাব ৪ ও কাফরুল থানায় নিখোঁজের অভিযোগ করেন। ছেলের নিথর দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বাবা মা। পরিবারের দাবি, তদন্তে বের করতে হবে এটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত কিছু। সামিউল জয়, Ekushey Television.